আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্টনেপিয়ার ঘাস, গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটি একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। এই দেখেন পাতাযুক্ত, শুধু পাতা আর পাতা, হিউজ পরিমাণ পাতা। এই ঘাসটি খুবই ভালো, রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্টনেপিয়ার ঘাস গরু ছাগলের জন্য একটি অত্যন্ত পুষ্টিকর ঘাস। এই ঘাসটি যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতেও এই ঘাসটি রোপণ করা যায়। এই যে দেখেন একটি ঝোপার থেকে কি পরিমাণে চারা বের হয়েছে, প্রচুর পরিমাণে চারা বের হয়েছে, দেখতে পারতেছেন আপনারা। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্টনেপিয়ার ঘাস। এই ঘাসটি খুবই ভালো। এই ঘাসটি আপনার বারো মাস রোপণ করা যায়। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসের অন্য ঘাসের সঙ্গে তুলনা করলে হবে না। এই ঘাসটি খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের একটি ঘাস। এই ঘাসটি কিন্তু গরুর পাশাপাশি ছাগলে কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্টনেপিয়ার ঘাস যদি চাষ করতে চান, তাহলে আপনার বাড়ির আঙিনায় অথবা রাস্তার সাইডে জমি, যেখানে উঁচু জমি আছে সেই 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 সকল জমিতে আপনারা এই ঘাসটি রোপণ করতে পারবেন। দেখেন ঘাসগুলি কত সুন্দর। এই যে দেখেন কাটার পরে কি পরিমাণে চারা বের হচ্ছে, প্রচুর পরিমাণে চারা বের হচ্ছে। এখন কিন্তু শীত, প্রচুর পরিমাণে শীত, তারপরে দেখেন কত সুন্দর ঘাসটি। তো আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসের কিন্তু বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।